নমস্কার, আমি সুব্রত মিত্র। হ্যাঁ, আপনাদের চেনা পরিচিত মুখ কবি সুব্রত মিত্র। আজ এক বিশেষ ভালো লাগা নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হতে পেরেছি। এটা ভাবতেও আমার গর্ববোধ হচ্ছে, ভাবতেও আমার অনেক অনেক উচ্চ স্তরের মন মানসিকতার সাথে আমার জীবনকে অতিবাহিত করছি বলে আমার মনে হয়। আপনারা দেখেছেন আমার সাথে এর আগে বেশ কিছু ভিডিও ছবি। আমার দিবারাত্রের জনম জনমের সঙ্গী আমার স্ত্রী পিঙ্কি মিত্রর আজ জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমরা আমরা মানে এটা আমরা সাথে আছি, কিন্তু এটা এটা আমার এবং আমার বিশেষ করে আমার কোনো কৃতিত্ব নেই এর মধ্যে। আমার স্ত্রী একক মন এবং মানসিকতা দিয়ে এই উদ্যোগ গড়ে তুলেছে। আপনারা দেখুন, আজ আগে পরিচয় করে দিই, তাকাও। <laughs> আমার স্ত্রী পিঙ্কি মিত্র, ওনার খুব বেস্ট ফ্রেন্ড এবং আরেক ভালো লাগার ব্যক্তিত্ব মোনা ম্যাডাম। মোনা ম্যাডাম সারাদিন আমাদের সাথে ছিলেন এবং সবসময় থেকে থাকেন। ওর পিঙ্কির সুখ দুঃখে ওর পাশে থাকার চেষ্টা করেন। এটা একটা বড় মহৎ মানসিকতার বিষয়। রয়েছে বিপ্লব, বিপ্লবের সাড়া পেয়েছি। আমাদের মধ্যে প্রতিবাদ বিপ্লব আমার মধ্যে দেখেন, কিন্তু বিপ্লব বলে একজন ব্যক্তিও কিন্তু আমাদের মধ্যে রয়েছেন। আমার ভাই এই রবি আছে, সুপ্রতিম আছে, সুমিত সুশোভন আসছে এবং আরেকজনকে পরিচয় করাবো, তার হাতে এখন ক্যামেরা আছে বলে দেখাতে পারছি না।
আচ্ছা, আমি আমি দেখিয়ে দিচ্ছি। এই যে।
আমার আমার দাদা, এই দাদার একটা অনেক বড় পরিচয় আছে, সেগুলো আমরা বিস্তারিত এখন বলার সুযোগ সময় দুটোই নেই, পরে বলবো। কিন্তু ইনি হচ্ছেন আমার স্ত্রীর পিসির ছেলে, পিসতুতো ভাই হলেও নিজের ভাইয়ের চেয়েও কাছের। এই দাদা আমাদের সহযোগিতা করেছেন আপ্রাণভাবে, রন্ধনে এবং সমস্ত কিছুতে সহযোগিতা করেছেন। এবার আমি ঘোরাবো আমার দিকে একটু। এবার আমি যে বক্তব্যটা আজকের আমি পেশ করতে চাইছি সংক্ষিপ্ত আকারে, যেটা দেখুন, ওর আজকে জন্মদিন, কিন্তু এমন অনেক মানুষ আছে যাদের জন্মদিন কি জিনিস সেটা সে নিজে জানে না এবং তাদের নিজেদেরও জন্মদিন সে জানে না। এরকম লোক আছে সমাজে। তাই আমরা মনে করছি, এবং তুমি একটু ধরুন পিঙ্কি, আমার পাশে এসো, আমার কাছে এসো। হ্যাঁ, আমার কাছে। এবং পিঙ্কির মন থেকে, পিঙ্কির মনের ভিতরে এই ভাবনা এসেছে যে এরকম যদি কাজ করলে কেমন হয়, যে যাদের জন্মদিন তো দূরের কথা, তো কোনোদিনই হুদায় মানে কোন দিন কীভাবে যাবে সেটা সে ভাবতেই পারে না। তার দিন গুজরানটাই একটা বড় উদ্দেশ্য হয়ে দাঁড়ায়। সেখানে স্বপ্ন দেখা তো অনেক দূরের, জন্মদিন খোঁজা তো অনেক দূরের। সেই সব জন্মদিন এবং মৃত্যুহীন নিয়ে চিন্তাহীন মানুষদের কাছে আমরা পৌঁছতে চাই।
তাই পিঙ্কি এবং পিঙ্কি দাদা এবং মনা ম্যাডামের সহযোগিতায় এই কিছু খাবার দাবার তৈরি করা হয়েছে। তাই ভাই সুশোভনও থাকবে, সুশোভনকেও আপনারা দেখতে পাবেন। আমরা সকলে বেরোচ্ছি। হ্যাঁ, একটু ধরো পিঙ্কি, একটু হাতে ধরো, লেগে লেগে যাবে। হ্যাঁ, ধরুন এদিকে। তাই এখন আমরা বেরোবো। ওয়েদার খুব খারাপ, বৃষ্টি বাদল চলছে বাইরে, তবুও দিনটা তো আর পরিবর্তন হতে পারে না, একই দিন এই দিন তো এই দিনেই হবে। তাই আমরা এখন বেরোচ্ছি। আর একটা ছোট্ট করে বলে রাখি, একটা রহস্যজনক এবং মজাদার বিষয় রয়েছে। পিঙ্কির জন্মগত যে জন্ম তারিখ সেটা কিন্তু একটা অন্য দিন, কিন্তু রাষ্ট্রীয় পুঞ্জি এবং সব খাতা কলমে এই ডেটটা রয়েছে বলে, এমনকি তার স্কুল শংসাপত্রে এই ডেটটা রয়েছে বলে আমরা এই তারিখটাকে ধরে এগোচ্ছি। ওর একটা অন্য জন্ম তারিখ, যেটা এদিনে জন্মগ্রহণ করেছে সেই দিনটা আলাদা, কিন্তু এই দিনটাই আমরা পালন করে চলছি। আজ এ পর্যন্তই, বাকি অংশটা আপনারা পরবর্তীতে বিভিন্ন স্তরে দেখবেন। ধন্যবাদ সকলে, খুব খুব ভালো থাকেন। আমার পিঙ্কিকে নিয়ে, আমার এই প্রতিবেশী, আমার এই দাদা, সকলকে নিয়ে আমি খুব গর্বিত। আর এর আগে আমি একটা বক্তব্য এবং লেখায় বলেছিলাম, প্রতিবেশী হচ্ছে সূর্যের সমান। সূর্য গোংরা থাকলে, মেঘলা থাকলে আমাদের পরিবেশ, মন কিছুই ভালো থাকে না। তাই প্রতিবেশী যখন মুখ গোংরা করে থাকে, প্রতিবেশী যখন চাল চলন ঠিক না থাকে, তখন আমাদের সামাজিক জীবন ব্যাহত হয়, আমরা এগোতে পারি না, দুঃখ কষ্ট পাই। তাই এই উজ্জ্বল সূর্যের মতো এই প্রতিবেশীরা যেন সারা জীবন থাকে এবং সমাজের সব প্রতিবেশী আর এক প্রতিবেশীর কাছে উজ্জ্বল সূর্যের নিদর্শন হয়ে থাকুন। ধন্যবাদ, সকলে খুব ভালো থাকবেন। এতক্ষণ গড়িয়া নতুন দিয়ারা রবীন্দ্রনগর থেকে ছিলাম আপনাদের স্নেহের ও ভালোবাসার কবি সুব্রত মিত্র। নমস্কার। পিঙ্কির জন্মদিনে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় থাকা মানুষদের জন্য কিছু দুপুরের আহার নিয়ে সুশোভন গাড়ি চালাচ্ছে, আমার স্ত্রী পিঙ্কি, দুই দেওরে ভাই বউ বৌদি, দেওরে বৌদি, ঠাকুরপো বৌদি বেরোচ্ছে, আমিও সাথে যাব, আমার দাদা যাচ্ছে সহদেব দা, আমিও সাথে যাব। এটা খুব ভালো লাগার বিষয়। সুশোভন, তোমার ভালো লাগছে তো ভাই? হ্যাঁ।
ওই হ্যান্ডেলটা ওইটা ওখান থেকে নামিয়ে দিন, ওই ব্যাগটা। হ্যাঁ, ওটা আমার না, ওটা আমি নিয়ে নিচ্ছি তাহলে।
হ্যাঁ, বিপ্লব আসছে, বিপ্লবও যাবে।
হ্যাঁ, সেই জন্য বলছিলাম।
তাহলে বিপ্লব আর আমি আর দাদা একসাথে যাবো। হ্যাঁ, চলো সুশোভন, রওনা দিচ্ছে। হ্যাঁ,
আমরা তাহলে রওনা দিচ্ছি। অসহায় ব্যক্তিদের জন্য কিছু খাবার নিয়েছি আমরা ব্যাগে। আজ আমার বোনের জন্মদিন পিঙ্কির, সেই উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি। ধন্যবাদ।
এবং এই পিঙ্কির এই মানসিকতাকে আমরা সম্মান জানাই।
পিঙ্কি যে ভাবছে যে সকল মানুষের জীবনে তারা নিজেরাই জানে না তাদের জন্মদিন কবে, তাদের সেই সব ভাবনা চিন্তার সময় নেই, জীবনকে নিয়ে তারা ব্যস্ত, কি করে বেঁচে থাকবে, সেই সব মানুষদের কথা ভাবছে ও আজকে জন্মদিনে। এটা আমাদেরকে অশ্রুসিক্ত করছে, গর্বের আনন্দে চোখ বেশি ভিজে যাচ্ছে। খুব ভালো লাগে বিষয়। আমরা পিঙ্কির জন্মদিনে খাদ্য বিতরণ করতে যাচ্ছিলাম, যেতে যেতে আমাদের পাড়াতেই আমরা ওই মাকে পেলাম। মা যাচ্ছিলেন তার বোনকে দেখতেন। মা, ও মা, আপনি কাকে দেখতে যাচ্ছিলেন?
ভাইকে।
মা ভাইকে দেখতে যাচ্ছিল। মাকে অনুরোধ করলাম, মা আমার অনুরোধে, আমাদের অনুরোধে সাড়া দিয়েছেন।
আমার ভাই যেন ভালো থাকে।
হ্যাঁ, ওনার ভাই যেন ভালো থাকে। মা আপনি একটু আশীর্বাদ করবেন, এটা আপনার মেয়ের আজকে জন্মদিন। ওই দেখুন,
ওই পিছনে বসে আছে, ওনার জন্মদিন, সেই উপলক্ষে আমরা কিছু খাবার। হ্যাঁ,
আপনি কি ভাইয়ের জন্য একটা নিয়ে যাবেন? ভাইয়ের জন্য, ভাই খেতে পারে?
ভাইকে খোঁজার জন্য যাচ্ছেন নাকি না ভাইয়ের সাথে দেখা করতে যাচ্ছেন?
ভাই অসুখ করেছে।
না না, ভাই খাওয়া দাওয়া করতে পারে। ভাইয়ের জন্য একটা দিয়ে দাও, ভাইয়ের জন্য একটা দিয়ে দাও।
জন্য থাকলো। হ্যাঁ, একসঙ্গে দিয়ে দেবো,
হ্যাঁ ঠিক আছে। এটা আমরা গড়িয়া গঙ্গাজোড়া রোডেই আছি। আমার খুব ভালো লাগছে, আমাদের এক সহ প্রতিবেশী, সহ নাগরিক।
আমার ভাই তো ভালো লাগে।
হ্যাঁ, ভাই সুস্থ হয়ে যাবে এটা আমি কামনা করছি।
আচ্ছা, অসুখ করেছে।
ভাইয়ের কি হয়েছে? উনি কোথায় থাকেন?
বদন স্কুল।
আচ্ছা, আমার এই ভিডিওটা অনেকেই দেখবেন। আপনার ভাইয়ের প্রতি যেন উচ্চ স্তরের মানুষেরা একটু সজাগ দৃষ্টি রাখেন। ভাইয়ের নাম কি?
জনা।
জনা। কোথায় থাকেন?
বদন স্কুলে পড়ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কারা পিঙ্কির জন্মদিনে জলে বোতল দাও। প্রণাম করো ওনাকে। কেন প্রণাম করতে হবে? প্রণাম নিন আপনি। দাঁড়া দাঁড়া, আমি এই পিঙ্কি ধরো ধরো, এই ধরো, কাকুর সাথে কথা আছে, ধরো। আরে ধরো না এটা। কাকু, ও কাকু শুনুন, আপনার মানসিকতাকে আমি সম্মান জানাই। আমি একজনকে খাবার দিতে এসে অপমানিত হয়ে এসেছি। আপনি খাবারটা নিয়ে যে গর্বের সাথে বললেন দিতে এসেছো, আর তুমি আমাকে জিজ্ঞেস করছো, অর্থাৎ খাদ্যকে আপনি এখনো সম্মান করেন।
একদম একদম।
আপনার ভিতর থেকে শিকড় ছিঁড়ে যায়নি, হয়তো কোনো কারণে সময়ের ব্যর্থতায় আপনি আজকে এখানে আছেন। ভালো থাকবেন, আপনার বাকি জীবনটা সফলতা কামনা করি। খুব ভালো থাকবেন কাকু। আপনার মেয়ের জন্মদিন, আমি এসেছি খাদ্য বিতরণ করতে।
ঠিক আছে, ধন্যবাদ।
কি দাদা নাকি? আরে অপমানিত হয়ে গেছি।
এটা এটা এই বাচ্চাকে একটা দাও না।
দিদি কই মা কই?
না খাবে না বলছে,
মাসিমা নেবে না, মাসিমা শরীর ঠিক আছে,
আচ্ছা।
এনাকে বলে মনে বলছে খাবে না।
হ্যাঁ মাসি ঠিক আছে, মাসি চলি আমরা, বন্ধ করে দাও। এটা কোথায়? সবার পায়ে হাত দিয়ে প্রণাম করবে। কেন পায়ে হাত দিয়ে প্রণাম করবে না? ওই দাদার পায়ে হাত দিয়ে প্রণাম করো, প্রণাম করো। এই কাকুকে প্রণাম করো। পিঙ্কি, কাকুকে প্রণাম করো,
জলের বোতল দাও, জল দাও ওনাকে।
প্রণাম করো। দুপা
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ জল দাও।
প্রণামটা করো না, পাতে দিচ্ছে তো।
না, ওই এমনি সবজি দিয়ে ভাত আর মাংস।
আসুন, এই নিন জলটা নেবেন।
ও কাকু আসছি আমরা। ভালো হয়েছে। প্রণাম করো ওনাকে। আচ্ছা ঠিক আছে, রাখো,
আপনি খাবেন?
ওনাকে দাও।
হ্যাঁ জল দাও। জল কটা আছে দেখো দেখি।
ও সব একটা একটা করে সব বাচ্চাগুলোকে দাও, আর ওই দিদিকে দাও, বিপ্লব দাও, আর সবার হাতে একটা করে বোতল দিয়ে দাও। আস্তে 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 শান্তভাবে কাজ করো। সবাইকে হয়েছে তো একটা একটা করে? ঠিক আছে।
ঠিক আছে, সেই উপলক্ষে ওকে আশীর্বাদ করবেন।
আমার সমস্ত একটু আশীর্বাদ করবো, মন থেকে আশীর্বাদ করবো। হ্যাঁ,
মনে থেকেও ভালো, যেটাকেও ভালো মানুষ।
আর এই হচ্ছে দাদা, আমাদের দাদা।
আপনি খুব ভালো থাকবেন, আমার প্রণাম নেবেন। হ্যাঁ, খুব ভালো থাকবেন। আমরা গড়িয়া স্টেশনে আসছি কাকু, আবার আসবো। হ্যাঁ, এনাকে দাও একটা, দিয়ে দাও।